আমি তিপ্পান্নটা কিতাব লিখছি। কয়টা? সেগুলা শেষ, মানে এই কয়েক বছর আর নাই, শুধু এখন জুমার খুতবাটা আছে। কিসের খুতবা? খুব দারুণ করে লিখছি, বিশ বছর গবেষণা করে, এই প্রায় আটশো বিষয়। আমার আজকে যে বয়ানটা করব, এক নম্বর আলোচনাটা করব, এটা একচল্লিশ পৃষ্ঠার মতো লিখছি শুধু। আপনার মহল্লার ইমাম সাহেব অন্তত এটা দুই বছর আলোচনা করতে পারবে এই বিষয়টায়। কোরআন সুন্নাহ এমনভাবে দিয়েছি। তা আমরা তো গ্রাম থেকে শহরে সেটিং হয়েছি, আলহামদুলিল্লাহ। সব আহা হা আহ সব একশো পার্সেন্ট ঠিক আছে। তুমি কেন এটা করলা? ফিসাও, তোমার সব সিক্সটি, আরো ফিসাও, এ উপকার করতে আইসো তে আর এক ইঞ্চি ফিস। তুমি কারো কথা শুনবে না, এখন সব কন্ট্রোল আমার কাছে। এখন গায়ের হরণ উনি নষ্ট হয়ে রয়েছে, তার মতো সোজা বসে থাকো, সব দায়িত্ব আমার, দোষ গুণ যা আছে। হনস্তাগা ঘটনা কিতা অনফিকআপ দিছি নি হুনতি ভাই, বই থাক, আল্লাহর হস্তে কাবজাব করিও না। শোনো, আমরা শুনছি বারো চাঁদের খোদবা, কসান। আমি ছোটবেলা চিন্তা করতাম কি রে বারো চাঁদের খোদবা বাউন্ন বিষয়, ইসলাম কি বাউন্ন বিষয় সীমাবদ্ধ নেই? ইসলাম হইল বাউন্ন কোটি কোটি বিষয়ে আলোচনা করা আছে। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? না ভাত খাইছি আমি, বেটাকে টাকাও নিছি আমি, সুবহানাল্লাহর কন্টাকও আমার। ইংরেজি বারো মাস অনুসারও লিখছি আমি, আরবি বারো চাঁদ তো আছেই। ধরেন রাষ্ট্রীয় যে বক্তৃতাগুলো আছে, ধরেন ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস। জলাভূমি রইল আশুলিয়া সাভার, এটা লই মহাগ্রন্থ আল কোরআন কি বলছে আমি লিখে দিছি আয়াতগুলো। আমাদের করণীয় কি? দুইশো উনিশটা জলাশয় আল্লাহ কেন ঢাকাবাসীকে দিলেন কোনোদিন খেয়াল করলেন না, সময়টা কই? যা হোক, তো এই জলাভূমি নিয়ে দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস, পাঁচ ফেব্রুয়ারি বিশ্ব জাতীয় গ্রন্থাগার দিবস। গ্রন্থাগার, আমাদের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? হ্যাঁ, সাভার নেই, আরো সেদিকে ঠেলি লই যাগই, ওই এখানে বেতার রেডিও সেন্টারের লগে আগারগাঁও, ঠিক আছে নি? আল্লাহ তো করে ডাকাইয়া এমনি বানানো কিনলে দাওয়াত দিছে তো আমার মুখ হসে আজ জানি কি ঘটনা ঘটাই। চোদ্দ ফেব্রুয়ারি সুন্দরবন দিবস। সুন্দরবন রইল খুলনা, মহাগ্রন্থ আল কোরআন আবার সুন্দরবন লই কিভাবে কথা বললো, কয়টা আয়াত আছে, বন বাদর নিয়ে করণীয় কি, কি কি নিয়ামত আছে। চোদ্দ ফেব্রুয়ারি আরেকটা দিবস আছে, সেন্ট ভ্যালেন্টাইন ডে। আমাকে সোনামণির আছে ভালোবাসা দিবস উদযাপন করে, কেমন? তো মহাগ্রন্থ আল কোরআনে কার লগে ভালোবাসার জন্য বলছে আল্লাহ, কয়টা আয়াত আছে, কি কি আছে, ভালোবাসা নিয়ে লিখে দিচ্ছি আমি। একুশ ফেব্রুয়ারি জাতি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কয়টা আয়াত নাজিল করছে।
বাইশ ফেব্রুয়ারি বিশ্ব স্কাউট দিবস, এটা নিয়ে কি কথা আছে, আয়াতগুলো দিছি শুধু। তারপরে শিক্ষা সফরের গুরুত্ব, আল্লাহ কোন কোন রাষ্ট্রের সফরের জন্য বলছে, কক্সবাজার কিভাবে যাইবেন, কেমনে শুই থাকবেন, কে আপনার শরীর মেসেজ করবো পাতায়া থাইল্যান্ডে, তারপরে বালি সমুদ্র সাইকতে, কেমন, এসব আমি আমার খুতবাতে লিখে দিয়েছি। এভাবে মার্চে জাতীয় আন্তর্জাতিক দিবসগুলো, মার্চে আঠারোটা খুতবা, সব জাতীয় বিষয়গুলো দিছি। বৈশাখ বাংলা বারো মাস অনুসারে খুতবা দিয়ে দিছি। ওমা হুজুর বাংলা বারো মাসের কথা কি কোরআনে আসেনি? এই হালখাতাও ইসলাম, আব্দুর রহমান ভাইয়ের হার্ডওয়ারের দোকানে বাই খাইছে মাল দাও না যে কোবাই কেমনে, কোরআনের কোন কোন আয়াতে কোবানির কথা আছে দিয়ে দিছি। বৈশাখী মেলা, সাজ, নৃত্যানুষ্ঠান, সামাজিক কুসংস্কার। তিন নম্বর আরেকটা খুতবা দিছি কালবৈশাখী ঝড়ে প্রস্তুতি, কি প্রস্তুতি নিবেন, আল্লাহ কি কি করার জন্য বলছে। জ্যৈষ্ঠ মাসে একটা খুতবা দিছি ইসলামে ফলের গুরুত্ব, কিসের গুরুত্ব? ফল নিয়ে মহাগ্রন্থ আল কোরআন তিনশো আয়াত নাজিল করছে। কবরস্থান না, সুবহানাল্লাহ। আল্লাহ আজিমপুর থেকে ফানা চাই আল্লাহ, জোরে। কয়শো আয়াত? তিনশো। আমাদের মসজিদের হুজুর তো আপনার গরুর গোস্ত দিয়ে খায়, বাবি সাহেবা ফারম, ওনার গরুর দুধ টুধ খাই, আপনার ছাদে লাগানো ফেফের দিয়ে খাই, এরপরে আঙ্কেল আসসালামু আলাইকুম। কোনোদিন আমার হুজুর এটা বলল না। পাঁচ লক্ষ মসজিদ থেকে যদি আমার সম্মানিত ইমাম এই ফল উৎপাদনের ইম্পর্টেন্স নিয়ে কথা বলে, আমার ঢাকা দশ লক্ষ বাড়ির মতো প্রায় ছাদ বাগান করলে, সেখানে কবুতর প্রতিপালন করলে, কিছু ফল ফলাদি হইলে, ছোট ছোট পরিসরে ড্রামে করলে, তাহলে একটা মুসল্লি যদি অনুপ্রাণিত হয়, একটা ফেফে গাছ লাগামো বিশ তিরিশ টাকা দিয়ে, যদি এক মন ফেফে ধরে, তাহলে পাঁচ লক্ষ মসজিদের পাঁচ লক্ষ মুসল্লি একজন করে ধরলাম, জাতীয় গ্রিডে কত কোটি মেট্রিক টন খাদ্য উৎপাদিত হয়। আপনার চিন্তার জগতে আমি ঝড় তুলে দিয়েছি আমার এই পবিত্র খুতবা। আমিন বলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদলা দিছে দুই টাকা দি, হাজিরা দুই টাকা। আল্লাহ সারাইছে, নবীজি যদি মিরপুরে আসতো কেউ মানতো না, কইতো উনি তো এরকম গার্মেন্টসে, কাশেম মিয়ার গার্মেন্টসে কাজ করে, উনি আবার নবী হইল কত। কিন্তু আরা গানাইমা মক্কা বেদার হামাইন, আমি দুই টাকা দিয়ে বদলা দিছি কোরাইশের গো ছাগল চড়ানির বদিল্লা। সহিহ আল বুখারীর হাদিস, কথা কি বুঝা যায়নি ভাই? আমি একটু গেরাইমা মানুষ, তোরা রাগ হইস না। আর আকসার কিন্তু তোরা হেই, আমি জানি, সাউন্ড সব ঠিক হয়ে যাইব। আল্লাহ আপনার কানকে শক্তি করে দেখ।
এত সুন্দর মাইকে আপনি খালি সাউন্ড সাউন্ড সাউন্ড, মাইক একশো একশো ঠিক আছে, আমরা তো ধরলে বুঝি পাওয়ারটা কেমন। গভীর মনোযোগ আল্লাহ শুনাই দিবে। প্রিয় বন্ধুরা, মুসা আলাইহিস সালাম দশ বছর বদলা দিছে শোয়েব আলাইহিস সালামের। কি বদলা? ছাগল চড়ানির বদলা। সুবহানাল্লাহ কন। লক্ষ লক্ষ পয়গাম্বর খাদ্য উৎপাদন নিয়ে উম্মতের কাজ করছে। এই যে যে আঙ্কুর খাইলাম, যা যা খাইলাম সব বিষ, কিছু নিজে উৎপাদন করেন। চারটা ফেয়ারাও চারটা বা লেবু যদি উৎপাদন করেন মিরপুরের ছাদ থেকে, চারটা ছাপ বাজার থেকে কমলো। কথা ক্লিয়ার? এইভাবে খোদবাটা জাতীয় আন্তর্জাতিক জিনিসগুলো এত সুন্দর সেট আপ দিছি আমি, শত বছরেও নষ্ট হবে না। আমার কয়েকজন কলিজার টুকরা আমি চাই, সময়টা আমি নষ্ট করলাম। আগেও আমি দুই হাজার টাকা এটা সেল দিছি, এখনো দুই হাজার, তবে এটার সাথে একটা উমরার কুপন দিব। এক হাজার জন থেকে একজনকে উমরায় নিব। আটশো কপি সেল হয়েছে আলহামদুলিল্লাহ। কোম্পানির পক্ষ থেকে একজনকে আমি উমরায় নিব লটারির মাধ্যমে। এখন আরো একটা প্রশ্ন, আপনারা তো শহরের মানুষ, সব বাণিজ্যিক চিন্তা, বা আফসারিও লটারি শুরু করছি, এটা হেই লটারি নো। একটা হলো দশ টাকা দিয়ে চল্লিশ লক্ষ টাকা, এটা দিছে কি টিকিট ধরা দিছে, মাল দেন। আর আমি দুই হাজার টাকা নিচ্ছি, মাল আপনাকে বুঝাইয়ে দিচ্ছি। আর যে লটারি সেটা হচ্ছে নবীজি তার এগারো জন স্ত্রী থেকে যুদ্ধের ময়দানে যাওয়ার সময় কয়জন নিতেন, কিসের মাধ্যমে? হ্যাঁ, আর ভাই পিক আপ দে, এটা হেই লটারি। সবকিছু তো বিস্তারিত বলা লাগে, শহর তো ভাই আমার ভয় লাগে। দশ বছরে ঢাকা শহর আসছি, রাগ হইস না, জ্যামের ডরে আসি না ভাই। কয়েলের নির্যাতন, মশা মশা খাক তো ভালো, কয়েলটা নির্যাতন থেকে শেষ করো, কয়েলটা বাদ দাও, হাট বন্ধ হয়ে যার। তো আমার কত টাকা কত দিকে খরচ করলেন আমার শহরবাসী, হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করলেন। আজ যদি ভূমিকম্প হয়, আল্লাহ তুমি রক্ষা করো, সব কিছু শেষ হয়ে গেল। আব্বা আম্মার জন্য আমার এই একটা খুতবা আমি আপনার কাছে দাবি জানাচ্ছি, নিজের পাড়া মহল্লা মসজিদে তিন নম্বর ফেজ খালি আছে, আপনি নাম লিখে ওয়াকফ করে দিবেন, বা নিজের ছেলে যদি মাদ্রাসায় পড়ে নিজে রেখে দিবেন। এত সুন্দর বিষয়গুলো আপনি আমাকে একদিন মিস করবেন। আফসারি ভাই ওয়াজের সময় কাবজাব করছে, কারণ আমরা ফেসবুকও ডলার এন্ডোর্স করি, কাস্টমার নাই। তা আমি বাংলা বাজার বই বেশি, এবার কথা কয় না। আপনারা আমার প্রিয় মানুষ, তো ওমরার একটা কুপনও পাইবেন দুই হাজার টাকা দিয়ে। অল্প কয়েকজন মানুষ নেন। আমার আবুল কালাম আজাদ ভাই সভাপতি সাহেব, আল্লাহ আমার ভাইকে কবুল করক, ভাই একটা নিচ্ছেন আর কি। জি হ্যাঁ, আর কে আছেন ভাই? এক দুই মিনিট। সাউন্ড কি এদিকে নাই রে ভাই? মাইক কোথায় লাগাইছ? দূরে তো ফাটাই এলাম। সেইটা এটা নয়, এদিকে ফিরে আছে, এডি ফিরে, আর হেডি তো কোন দিছ কারো একটু স্ট্যান্ডে দিতে। এবার শোনা জানি শোনা জানি এবার আমি একটু দূরে আছি, পরে আসতে এমনি আইও, একটু ধৈর্য ধরসা, আসতে মোবিল উঠক না ইঞ্জিনে, ন খাইতে কাপজাপ শুরু করছ, একটু অপেক্ষা, সব শোনা যাবে। তার পাওয়ার, মাইকের পাওয়ার ঠিক আছে, খামোকা বেড়ার বদনামি করি লাভ নাই। তো কে আছেন? আমার কোন ভাই আছেন? হুজুর আমি নিচ্ছি একটা কফি, বা কেউ ইচ্ছা করলে পুরো মহল্লাকে দিয়ে দেন, দশ বারো কফি আছে এখানে। হুজুর আমি দিয়ে দিচ্ছি, এক কফি দুই হাজার টাকা। আমার ভাই কয় কফি? এক কফি আনেন, কুপন নেন, মোবাইল নম্বর। আমরা অফার ফিটে লিখতেছি না, শুধু মোবাইল নম্বরটা রেখে দিচ্ছি, লটারিতে নাম উঠলে মোবাইলে ফোন দিব। এরকম একটা জনসভাতেই আমরা। আমার সিরাজ ভাই মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। ইয়ান দিয়েন দিনেন, আর দিয়েন না। আর কে আছেন? আর তিন চার জনে দেন, ওই যাইব মাশাআল্লাহ। এও একসময় এটা পাইতেন না। এরপরে আপনি যদি ভালো লাগে আপনি ফেসবুকে কত লেখিয়েন, বলে আফসারি ভাই একটা জিনিস আসলে আবিষ্কার করে দিছে আমাদের জাতির জন্য। আল্লাহ আমার মিরপুরবাসীকে কবুল করো। আরো জোরে। আমি এ লস টাইম ফসাই দিমু, ডরাইয়েন না, এ লস টাইম দ্বিগুণ দিমু, তবুও এলেমটা থাকুক। আমার ইমাম সাহেবেরা ওনারা কোত্থেকে কিনবেন, ওনাদেরকে কিনে দিয়ে দেন, আপনি মসজিদে দিয়ে দিলে ওয়াকফ করে দেন, উনি গবেষণা করবে ইনশাল্লাহ।
আমাদের প্রধান অতিথি একটা নিছে স্যার আমাদের
আচ্ছা, আমার স্যার সম্মানিত, আমার রুহুল আমিন স্যার কে?
ওসমান ভুইয়া, মোহাম্মদ ওসমান ভুইয়া
রুহুল আমিন স্যার কই? স্যার আসে নাই।
স্যার আসছে।
আচ্ছা, স্যারের পরিবর্তে আমার ওসমান ভাই, তাই না? আল্লাহ আমার ভাইকে কবুল করেন, জোরে কথা আমিন। হ্যাঁ, শুধু মোবাইল নম্বরটা আমরা রেখে দিচ্ছি।
মোহাম্মদ ওসমান ভুইয়া।
আর দুই তিনজন মানুষ দেন, আর কষ্ট দিতাম না। আর আপনারা যে ধৈর্য ধরে বসছেন আপনাকে সওয়াব হইব, আমিন কর। আল্লাহ কত টাকা এ দশ কোটি টাকার বাড়ি দিয়া যাচ্ছে ছেলে মেয়েরে, কিন্তু শত বছর এটা মসজিদে গবেষণা হইব, আপনি সওয়াব পাবেন।
শাকিল ভাই একটা নিছে, শাকিল মোহাম্মদ শাকিল।
শাকিল ভাই একটা নিচে আমিন কর।
ওসমান ভুইয়া নাম্বার তুলতে, মোহাম্মদ ওসমান ভুইয়া।
তো সবে তো রেখে যাবেন, কেউ আপনার কথা স্মরণ করবে না। হয়তো ছেলেপেলেরা লাশটা দেশে নিয়ে কবর দিবে। এত সুন্দর বিল্ডিং, আমি কাজ ধরছি ভাই, বুঝলাম কোনো ব্যক্তিরে বলিস না বিল্ডিং এর কাজ ধরবার লাই, এগুলো মহিলারা আমার করে হাম দি মারবার লাইন। শুধু বিয়া করবি বস, বাড়া থাকবি। বাইরে ভাই অর্ধেক হয়াত শেষ হবে, ফাইলিং শেষ করছি, একসাথে মরিয়ম তো ভূমিকম্প লাগলে এলা আফসারিও কাজ ধরছি। আমার মন চায় আমি বাড়া থাকি। হ্যাঁ, শুধু মোবাইল নম্বর দিয়ে আনেন, সময় নষ্ট হচ্ছে। আর কে আছেন ভাই? আর কয় কফি রয়েছে? আল্লাহ দুই তিনটা মানুষের কবুল করো আল্লাহ, আমিন কর না।
দেন। আজাদ নিয়ত করে দিবেন, আল্লাহ আমার বংশ থেকে খানায় কাবার ইমাম দিয়েন, বড় একজন বিজ্ঞানী দিয়েন, রাষ্ট্রপতি আমার বংশ থেকে দিয়েন, আল্লাহ আমার বংশ থেকে একজন নেককার ম্যাজিস্ট্রেট দিয়েন, এরকম নিয়ত করে দেন। ওহির জ্ঞান দান করলে আল্লাহ আপনাকে ঠকাইবে না, অনেক উপরে উঠাই নিবে ইনশাআল্লাহ। আমিন কর। যারা গরিব তারা দোয়া করেন, তারা নিবেন না, দুই হাজার টাকা অনেক টাকা, আপনি শুধু দোয়া করেন ধনীদের মন যাতে আল্লাহ নরম করে দেয়। কারণ এটা এত লাক্সারিয়াস কিতাব, গরিবেরা কিনতে পারবে না, আমার ইমামেরাও কিনতে পারবে না, ওনাদের জন্য আমি ব্যবস্থা করে যাচ্ছি। আর সাধারণ পাবলিক পড়ার জন্য নিবেন না, এটা বুঝবেন না কিছুই। দশতলা একটা বিল্ডিং সাধারণ লেবারে বোঝে না, এটা ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরে বুঝাই দেয়। তো পাঁচ বছর লাগে বিল্ডিংটা রূপ রূপায়ণ করতে। ঠিক এই খোতবাটা এমনভাবে ডিজাইন করছি, শুধু কোরআন সুন্নাহ, কোরআন সুন্নার কিছু ইংলিশ ট্রান্সলেশন আর হাদিসগুলো আপনি বুঝবেন না, পরে আমার গাইল নেবেন তো আসছে আমাদের আসলে টাকাটা পকেটে নিবেন লাই। এটা আপনি মসজিদে দিবেন বা আপনার ছেলে মাদ্রাসায় পড়লে ওই স্কলারদের জন্য এটা প্রযোজ্য। কথা ক্লিয়ার? আর ওই তিপ্পান্নটা এই কিতাবগুলো আপনাকে বাঙ্গালের জন্য লিখছি। আমিন। শরীফ আর কয়টা রয়েছে? এগুলা কি সেল হয়ে গেছে? আচ্ছা, আর দুইটা। হ্যাঁ স্যার পাইছেন নি? পাইছেন। হ্যাঁ, আর দুইটা কিতাব, দুইটা খুতবা প্রিয় মসজিদের জন্য দেন। আল্লাহ তুমি আশা পুরাও। দুইটা আছে, এরপরে দুইটা দিয়ে ওয়াজ শুরু, ডাইরেক্ট নাহমাদু অ্যাকশন।